ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাত নেই তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাত নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় কতই না জানো না মোর মাথার ব্যারাম কাউকে আমি গুটোই না এসো এসো গর্তে এসো বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কি হেথায় থাকবে না আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছ না যে ধরবো নাকি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কমড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে